নমস্কার আপনারা দেখছেন বিজয় আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি দেখুন শিব ছাড়া শক্তি তো হয় না যত শক্তিপীঠ বা সতীপীঠ আছে সেখানে কিন্তু সর্বদা বিরাজমান শিব এবং বিভিন্ন ভৈরব নামে কিন্তু শিব সেখানে প্রতিষ্ঠিত হয়ে থাকে শিব অর্থে এখানে সুন্দরকে বোঝানো হয়েছে আমরা সকলেই জানি যে শিব কিন্তু বেলপাতায় বেলপাতায় তুষ্ট হন শিবের উপাসনা নয় কিছু বিশেষ পাতা দ্বারা শিবের পুজো সমাধান তাই সপ্তাহে সাত দিনে সাতটি আলাদা আলাদা পাতা যদি শিবকে আপনারা অর্পণ করছেন তাহলে আপনারা আপনাদের জীবনে বিভিন্ন সমস্যার এক সহজ সমাধান কিন্তু অবশ্যই খুঁজে পেতে দেখতে পাবেন প্রথমে আলোচনা করব যদি কেউ শনিবার দিন আপনারা শিবলিঙ্গে বেদানা গাছের যে পাতা আছে সেই পাতা অষ্টগন্ধা সহযোগে ভগবান শিবের উদ্দেশ্য অর্পণ করছেন এবং আপনার দুঃখ যন্ত্রণা থেকে মুক্তির জন্য প্রার্থনা করছেন তাহলে নিশ্চিত নিশ্চিত প্রক্রিয়া যদি ক্রমাগত করে যান এতে দুঃখ যন্ত্রণা থেকে আপনারা রেহাই পেতে পারেন তবে মাথায় রাখতে হবে যখনই আপনারা পাতা অর্পণ করছেন জল অর্পণ করছেন তখন নমঃ শিবায় মন্ত্রের জপ করতে ভুলবেন না প্রতি শুক্রবার যদি আপনারা আকন্দ পাতা অষ্টগন্ধ সহযোগে শিবকে অর্পণ করছেন এবং মানসিক দুশ্চিন্তা থেকে মুক্তির জন্য প্রার্থনা করছেন এবং চেষ্টা করবেন সেই সময় নম শিবায় মন্ত্রের লাগাতার জপ করতে এতে মানসিক চিন্তা দুশ্চিন্তা থেকে মুক্তি লাভ আপনারা করতে পারবেন প্রতি বৃহস্পতিবার যদি আপনারা আম পাতার মধ্যে অষ্টগন্ধা লাগিয়ে সেই পাতাটি আপনারা ভগবান শিবের উদ্দেশ্যে শিবলিঙ্গে অর্পণ করছেন এবং সুখ এবং সমৃদ্ধি প্রাপ্তির জন্য প্রার্থনা করছেন এতে নিশ্চিত নিশ্চিতভাবে আপনাদের ক্ষেত্রে অবশ্যই আপনারা দেখতে পাবেন আপনার জীবনে সুখ এবং সমৃদ্ধি বৃদ্ধি পাবে নম মন্ত্রের জপ করতে ভুলবেন না ক্রমাগত নমশিবায় জপ করুন ফায়দা মিলবে প্রতি বুধবার দিন যদি আপনারা অশোক গাছের পাতা অষ্টগন্ধ সহযোগে ভগবান শিবের উদ্দেশ্যে শিবলিঙ্গে অর্পণ করছেন তাহলে মান হানি থেকে আপনারা রেহাই পেতে পারেন যাদের মান হানি যোগ রয়েছে মান হানি হয়ে যাচ্ছে বদনামের ভাগিদার হচ্ছেন কাউ জন্য করে আপনি পেছন থেকে উপহাসের খোরাক হচ্ছেন এমন ক্ষেত্রে মান হানি থেকে বাঁচতে প্রত্যেক বুধবার অশোক গাছের পাতা শিবলিঙ্গে অর্পণ করুন এবং নমশিবায় মন্ত্রের জপ করুন ফায়দা অবশ্য মিলবে প্রতি মঙ্গলবার দিন যদি বট বৃক্ষের একটি পাতা নিয়ে অষ্টগন্ধা আপনারা সেই পাতার মধ্যে লাগিয়ে ভগবান শিবের উদ্দেশ্যে অর্পণ করছেন তাহলে আয়ু আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে এবং আপনি কোনো বিশেষ রোগ থেকে কিন্তু অরঘ্য লাভ করতে দেখতে পাবেন তবে নম শিবায় মন্ত্রের জপ করতে ভুলবেন না প্রত্যেক প্রক্রিয়া করে যেতে পারেন তাতেও কিন্তু আপনাদের ফায়দা শারীরিক স্তরে অবশ্য মিলবে প্রতি সোমবার বেলপাতা অষ্টগন্ধ সহযোগে শিবকে অর্পণ করলে সকল মনোবাঞ্ছা পূর্ণ হতে পারে তাই প্রতি সোমবার দিন আপনারা বেলপাতার মধ্যে সামান্য অষ্টগন্ধা লাগিয়ে ভগবান শিবের উদ্দেশ্যে অর্পণ করুন এবং নম শিবায় মন্ত্রের জপ করুন এই পঞ্চক্ষরী মন্ত্র আপনাদের ক্ষেত্রে অত্যন্ত বিশেষভাবে কার্যকরী হবে এবং সকল মনোবাঞ্ছা আপনার অবশ্যই পূর্ণ হবে প্রতি রবিবার যদি অসত্য বৃক্ষের পাতা অষ্টগন্ধ সহযোগে শিবকে আপনার অর্পণ করছেন এতে অর্থপ্রাপ্তি ঘটতে আপনারা আপনাদের ক্ষেত্রে দেখতে পাবেন তাই প্রতি রবিবার অসত্য বৃক্ষের একটি পাতা নিয়ে তার মধ্যে অষ্টগন্ধ লেপন করে আপনারা ভগবান শিবের উদ্দেশ্যে অর্পণ করুন এবং জপ করতে থাকুন ক্রমাগত এতে অবশ্যই কিন্তু আপনাদের অর্থপ্রাপ্তি করতে দেখা যাবে তবে পাতাগুলি অর্পণ করার সময় শিবায় মন্ত্র অবশ্যই পাঠ করবেন এটি কিন্তু ভুলবেন না রাশি অনুযায়ীও কিন্তু বিভিন্ন মন্ত্র আছে সেগুলো আপনারা আপনাদের নিজেদের মতো করে রাশি অনুযায়ী মন্ত্র পাঠ করতে পারেন এতেও কিন্তু বিশেষ ফায়দা আপনাদের ক্ষেত্রে মিলতে দেখতে পাবেন তাহলে আজ আমি আপনাদের সাথে আলোচনা করলাম শিবলিঙ্গে শুধু বেল পাতা নয় আরো বিভিন্ন ধরনের গাছের পাতা আপনারা শিবলিঙ্গে অর্পণ করে আপনারা আপনাদের জীবনে আসা বিভিন্ন সমস্যার এক সমাধান সহজেই খুঁজে পেতে পারে এই ছোট ছোট আলোচনা আপনাদের কিরকম লাগছে অবশ্যই লিখে জানান যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে কামেন্ট করতে সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না অনেক ভালো সুন্দর সুস্থ থাকুন আগামী পর্বে দেখা হবে নমস্কার